নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী সরাসরি Kanchan Jewellers থেকে। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি Hanuman Chalisa Coin. Hanuman Chalisa কয়েনের উপকারিতা প্রথমে বলে নিই। যাদের মঙ্গল ডাউন আছে জন্মছকে, তারা অবশ্যই এটি নিয়ে একটিখানি, মহিলারা যারা আছেন তারা পার্সে রাখুন এবং পুরুষ যারা আছেন তারা বুক পকেটে রাখুন। এবং এই কয়েনটির উপকারিতা শুধু মঙ্গলের জন্যও নয়, এটা রবির জন্যও আছে। কারণ সূর্যপুত্র হনুমান আপনারা জানেন, এখানে কিন্তু সূর্যদেবকেও রাখা হয়েছে। যাদের রবি ডাউন আছে, যাদের মঙ্গল ডাউন আছে, তারা কিন্তু এটা অবশ্যই রাখবেন। এবং এছাড়াও প্রত্যেকটি মহিলা, প্রত্যেকটি পুরুষ, প্রত্যেকটি মানুষ কিন্তু এই জিনিসটা থেকে শুভ ফল লাভ করতে পারেন। বলতে বলতে আর একটা কথাও বলে যায়, যে কথাটা কেউ কোনোদিন বলেনি, কারোর মুখ থেকে কোনোদিন শোনেননি। রেজাল্ট না হলে, উপকার না পেলে 100% মানি ব্যাক পলিসি। যদি আপনি উপকারিতা না পান, যদি আপনার মনে হয় আমি কিনে ঠকে গেছি বা আমার কোনো উপকার হয়নি, তাহলে পুরো পয়সা রিটার্ন পাবেন, এক টাকাও বাদ যাবে না। এটি পাবেন কোথা থেকে? এটি পাবেন kanchanjewellersonline.in আমাদের ওয়েবসাইট থেকে। এবং এটি 925 হলমার্ক সিলভার দিয়ে আমরা তৈরি করে দিচ্ছি। এবং এটি এখানে মেনশন করা আছে, এটি ল্যাব টেস্টিং সার্টিফিকেট। এবং এটিকে খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে হোমযোগ্য করে শোধন করা আছে। এটি করার কিচ্ছু দরকার নেই, আপনারা জাস্ট কিনুন আর নিজের কাছে রেখে দিন আর এর ফল উপভোগ করুন। ধন্যবাদ।
ভরসার একটাই নাম Kanchan Jewellers.